সবুজে ঘেরা সুন্দর এক গ্রামের প্রাচীন মন্দির, যেখানে আজও শহুরে যান্ত্রিক প্রভাব থাবা বসাতে পারেনি। মন্দির বলতে একটি খড়ের চালা, যেখানে পুজো দিলে পূরণ হয় মনের ইচ্ছা। যার কেউ নেই তার ভগবান আছে, এই প্রবাদে বিশ্বাস রেখে আজও দূর দূরান্ত থেকে বহু মানুষ ছুটে আসেন বাবার স্থানে। কীভাবে যাবেন, মন্দির কতক্ষণ খোলা থাকে, কিভাবে পুজো দেবেন, প্রাচীন এই মন্দিরের ইতিহাস কি, সব তথ্যে ভরপুর এই ভিডিও। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার সবাইকে, সুপ্রভাত। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি এখন আছি হাওড়া স্টেশনে। এখন ঘড়িতে সময় হচ্ছে পৌনে পাঁচটা। আমি এখান থেকে যাবো পাটুলি। সময় ভোর পাঁচটা দশ। প্ল্যাটফর্মে ঢুকছে কাটোয়া যাবার প্রথম লোকাল ট্রেন। একদম রাইট টাইমে পাঁচটা তিরিশ নাগাদ ট্রেন শুরু করলো তার যাত্রা। সময় এখন সকাল আটটা। আমার যাওয়ার প্ল্যান ছিল পাটুলি এবং সেখান থেকে জামালপুর। তবে পাটুলি আগের স্টেশন বেলেরহাট, এই বেলেরহাট থেকে জামালপুর হচ্ছে শর্ট ডিস্টেন্স মোটামুটি পাটুলির তুলনায়। তো বেলেরহাটে নেমে পড়েছি এবং বেলেরহাট থেকে এখন যাব জামালপুরে বুড়ো রাজের শিব মন্দিরে। তো আমি এখন এখান থেকে স্টেশন থেকে বেরিয়ে অটো ধরবো বা টোটো, যেই গাড়ি থাকবে। দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ডান দিকে রয়েছে টোটো স্ট্যান্ড। এখান থেকে দশ টাকা টোটো ভাড়া করে প্রথমে চলে আসতে হবে বেনাকার মোড়। বেলেরহাট স্টেশন থেকে আমি এখন প্রথম চলে এসেছি বেনাকার মোড়। এই চৌমাথাটা হচ্ছে বেনাকার মোড়। রাস্তার উল্টো দিকে যে সরু রাস্তাটা রয়েছে ওখান থেকে জামালপুর বুড়োরাজের মন্দিরে যাবার টোটো থাকে, কিন্তু আমি তেমন কোনো গাড়ি না দেখতে পেয়ে মিনিট পাঁচেক হেঁটে চলে আসি নিমদহ এবং এখান থেকে আবার দশ টাকা টোটো ভাড়া করে চলে আসি মন্দিরে। তবে এখানে বাবা বুড়োরাজের মন্দির সবার কাছে পরিচিত বাবার স্থান নামে। গলির সামনেই রয়েছে মন্দিরের তোরণদ্বার, উপরে রয়েছেন শিব পার্বতী, সাথে আদরের গণেশ, আর এক পাশে ষাঁড় ও অন্যদিকে সিংহ। চলুন এবার সামনের দিকে এগোনো যাক।
মন্দিরের তোরণদ্বার পার করতেই সামনে এখানে একটা বড় মাঠ আছে, যেখানে বিভিন্ন ছোটোখাটো দোকান আছে। তবে এখন ফাঁকা দেখছেন, কারণ আজকে হচ্ছে রবিবার। সোমবার এবং শুক্রবার কিন্তু মন্দিরে প্রচণ্ড ভিড় হয়, তখন কিন্তু এই দোকানগুলো দেখছেন, এই স্টলগুলো কিন্তু খোলা থাকে। রবিবার মন্দির বেশ ফাঁকা থাকায় এই সুযোগে ডালা কিনে চলে গেলাম মন্দিরের গর্ভগৃহে। পুজো পর্ব মিলল বেশ ভালোভাবে। চলুন এবার মন্দিরের ইতিহাসটা একটু জেনে নিই। জামালপুরের পাশে নিমদহ গ্রামে অনেক গোয়ালা বসবাস করতেন। তাদের মধ্যে যদু ঘোষ সব থেকে ভালো গোয়ালা। তার অনেক গরুদের মধ্যে শ্যামলী নামে যে গরু ছিল তার দুধ উৎপাদন ক্ষমতা ছিল সব থেকে ভালো। কিন্তু কিছুদিন ধরে দেখা যাচ্ছে শ্যামলী আগের থেকে কম দুধ দিচ্ছে। সন্দেহ হলো রাখালদের উপর, এতে রাখালদের কাজও চলে যায়, কিন্তু ফলাফল একই। যদু ঘোষ নিজে একদিন পিছু নিয়ে দেখেন শ্যামলী জামালপুরে একটি জঙ্গলে ঢুকে উই ঢিপির ওপর দুধ দিচ্ছে। যদু অবাক হয়ে ছুটে যান গ্রামের ব্রাহ্মণ মধুসূদন বাবুর কাছে। দুজনে গিয়ে দেখেন সব দুধ জমে আছে একটি পাথরের উপর। সেই রাতে ব্রাহ্মণ স্বপ্নাদেশ পান, আমি এখানে আছি, আমার পুজো করো, কিন্তু পুজোর কোনো জাঁকজমক থাকবে না, মন্দির হবে দরিদ্রের কুঁড়ে ঘরের মতো। পরে জঙ্গল পরিষ্কার করে শুরু হয় পুজো পার্বণ। সমস্ত স্বয়ম্ভু শিব মন্দিরের মতো এখানেও ঘটনা কাহিনী একই। মন্দিরের মাথায় এখনও রয়েছে খড়ের ছাল। জামালপুরের এই মন্দিরের বিশেষত্ব রয়েছে শিবলিঙ্গে। মন্দিরের মেঝে থেকে বেশ কিছুটা নিচে রয়েছে কালো কোষ্ঠী পাথরের এই শিবলিঙ্গ। শত চেষ্টা করেও মাটির উপর তোলা যায়নি। সাধারণত এদেশে শিবের নাম শেষ হয় নাথ কিংবা ঈশ্বর নাম দিয়ে, কিন্তু এখানে তিনি পরিচিত বুড়ো রাজ নামে। একদিকে তিনি বুড়ো শিব, অন্যদিকে ধর্মরাজ, একত্রে বুড়ো রাজ। এই একই লিঙ্গে পুজো করা হয় দুই দেবতাকে। ধর্মরাজের প্রকৃত স্বরূপ যাই হোক না কেন, কেউ কেউ তাকে বুদ্ধ বলে থাকেন। বৌদ্ধদের ত্রিরত্ন মানে বুদ্ধ, ধর্ম ও সংঘ মতবাদ থেকে ধর্ম পুজো উৎপত্তি। আবার অনেকের মতে সূর্য পুজো থেকে ধর্মপুজো শুরু হয়েছে। পৌরাণিক বিবরণে যমকেও ধর্মরাজ বলা হয়ে থাকে। সে যাই হোক, ধর্ম ঠাকুর বা ধর্মরাজ লৌকিক দেবতা। শিবের গাজন হয় চৈত্র সংক্রান্তিতে, কিন্তু এই মন্দিরে গাজন হয় বৈশাখী পূর্ণিমায় বা Buddha Purnima য়। বুড়োরাজ একদিকে যেমন শিব, অন্যদিকে ধর্মরাজ। পুজোর আচার অনুষ্ঠান দেখে মনে করা হয় আগে এখানে ধর্মরাজের পুজোর প্রচলন ছিল এবং তা কোনো কারণে বন্ধ হয়ে যায়। পরে শিবলিঙ্গের মাধ্যমে পুজোর আত্মপ্রকাশ ঘটে।
এখানে বিভিন্ন রকম ডালা আছে, এই ডালা ছোটো ডালাগুলোর দাম কীরকম আছে একটু বলে দেন।
ছোটো ডালা একুশ টাকা থেকে একান্ন টাকার আছে, একশো এক আছে, যেরকম বিভিন্ন রকমের দাম আছে এখানে, যার যেটা পছন্দ হচ্ছে।
আর মাটির থালাটা হচ্ছে?
মাটির থালাটা একশো এক টাকা, এর মধ্যে পরিপূরক সব কিছু দেওয়া আছে পুজোর জিনিস।
আচ্ছা, আর এখানে বাবার কাছে পুজো দেওয়ার নিয়ম কি কি আছে?
পুজো দেওয়ার নিয়ম নিয়ম হচ্ছে বাড়ি থেকে স্নান করে আসতে হবে, শুদ্ধ জামা কাপড় পরে, চামড়ার জিনিস কোনো কিছু ভিতরে অ্যালাউ নেই, প্লাস নির্জলা উপোস থাকতে হবে।
আচ্ছা,
কোনো জলস্পর্শ বা চা বিস্কুট খেয়ে পুজো দেওয়া হয় না,
শুধু সেদিনকার?
শুধুমাত্র যখন পুজো দিতে আসে মানুষ।
আচ্ছা, আর চান করা পুকুর কি এই পাশে আছে?
পুকুর, হ্যাঁ, কেউ বাড়িতে স্নান করে না আসলে এই যে সামনেই পুকুর দেখতে পাচ্ছেন আপনারা, এই পুকুরে স্নান টান করানো হয়।
মন্দিরে পুজো দিতে হলে স্নান করে আসতে হবে, না হলে মন্দিরের পুকুর থেকে স্নান সেরে বাবা বুড়োরাজের পুজো দিতে পারেন। মন্দিরের দেবতা খুবই জাগ্রত। অনেক মানুষ গাছে বা মন্দিরে সুতো বেঁধে মনের ইচ্ছার কথা বলে যান। সাথে দেখতে পাবেন অনেক গোপাল মূর্তি। নিঃসন্তান দম্পতিরা এখানে মানত করলে সন্তান লাভ হয়। সাথে বাবা বুড়োরাজের কাছে প্রার্থনা করলে অনেক রোগব্যাধি থেকেও মুক্তি ঘটে। মন্দিরের বাইরে অনেক খাবারের দোকান রয়েছে। পুজো দেওয়ার পর সকালের জলখাবারটা এখান থেকেই খেয়ে নিতে পারেন। আমার হাওড়া ফেরার ট্রেন ছিল বেলা এগারোটায়, তাই কুড়ি টাকার অটো ভাড়া করে একেবারেই চলে আসি পাটুলি স্টেশনে। ফেরার পথে মন্দির থেকে আমি চলে এসেছি একদমই সোজা পাটুলি, কারণ ওখান থেকে পাটুলির ডাইরেক্ট গাড়ি আসে মন্দির থেকে। তবে আমি যাওয়ার সময় গেছিলাম বেলেরহাট থেকে মন্দিরে, কিন্তু বেলেরহাট থেকে মন্দিরে যেতে গেলে তিনবার ধরে ব্রেক করে যেতে হয়েছে। সুতরাং একটুখানি কোনো সব জায়গায় কিন্তু টোটো পাওয়া যাচ্ছে না। আর যদি আপনি টোটো ভাড়া করে দিতে যান সেক্ষেত্রে ভাড়ার খরচটাও কিন্তু বেশি পড়ে। সো এখান থেকে পাটুলি থেকে মন্দির হচ্ছে কুড়ি টাকা ভাড়া এবং মন্দির থেকে পাটুলি কুড়ি টাকা ভাড়া। সুতরাং পাটুলি থেকে যাওয়াটাই সব থেকে সুবিধাজনক। পাটুলি স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের পাশেই অটো স্ট্যান্ড, এখান থেকে একেবারেই পৌঁছে যেতে পারেন বাবার স্থানে।